খাবার খেয়ে পূজো বা ব্রত করা যায় কি? ভগবান খালি পেটে পূজো করতে বারণ করলেন কেন, সে বিষয়ে আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। মানুষের মনে প্রশ্ন থাকে, ভগবানের সাধনা করতে গেলে কি খাওয়া দাওয়া ও বিশ্রাম এগুলি ছাড়তে হবে? গীতায় ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ, এখানে ধ্যান যোগের প্রকার ও ফল বলেছেন শ্রীকৃষ্ণ, যা শুনে অর্জুনের মনে প্রশ্ন জাগে, ধ্যান যোগ ও পূজো করতে গেলে কি আহার নিদ্রা ত্যাগ করতে হবে? খুবই সাধারণ প্রশ্ন, যা কম বেশি সকলের মনে এই কথাটা আসে। মানুষের মনের প্রশ্ন জাগে, ভগবানের সাধনা করতে গেলে কি আহার বিহার ও বিশ্রাম এইগুলি ছাড়তে হবে? ভগবান তার উত্তরে বলেছেন, যারা অত্যাধিক খাবার খান, আবার যারা একেবারে খাওয়া দাওয়া ছেড়ে দেন বা উপোস দেন, তাদের সাধনাও সিদ্ধ কখনো হয় না। আবার যারা বেশ ঘুমন বা কিংবা জেগে জেগেই কাটিয়ে দেন, তাদের দ্বারাও যোগ সিদ্ধ হয় না। এখানে যোগ বলতে বোঝানো হয়েছে ঈশ্বর লাভের একটি উপায়কে। এই অধ্যায়ে ধ্যান যোগের কথাই বলতে চেয়েছেন ভগবান। ধ্যান ঠিক করে করলে এবং পুজো করলে দুঃখ দূর হয়, মেলে ঈশ্বর লাভে শান্তি ও স্বস্তি। কিন্তু প্রশ্ন হলো, বেশি খেয়ে বা উপবাস করে ধ্যান যোগ সিদ্ধ কখনোই হয় না কেন? গীতা বলেছে, জোর করে বেশি খেলে ঘুম আর আলস্য বাড়ে, আবার হজমেরও সমস্যা হতে পারে, আর রোগ হলে তো ধ্যানে মনোনিবেশই হবে না। অন্যদিকে কেউ যদি খাওয়া ছেড়ে উপবাস করতে থাকে, তার শক্তি কমে যেতে থাকে, ধীরে ধীরে তার প্রভাব পড়ে ইন্দ্রিয় কর্মে, মনের জোরও কমে যায় তার। তখন কি এসে আর স্থির হয়ে পরমেশ্বরের দিকে মন সমর্পণ করতে পারবে? এই কথাই বলেছেন শ্রীকৃষ্ণ। আবার বলেছেন, ঠিকঠাক পরিমাণে খেলে ও ঘুমোলে ক্লান্তি দূর হয়ে শরীরে তাজা ভাব আসে, তাতে ধ্যানও ভালো হয় ও পুজোও ভালো হয়। আবার সেই ঘুমেই যদি প্রয়োজনের বেশি হয়, খালি আলস্য ঘিরে ধরে তাকে, স্থির হয়ে ধ্যানে বসতেই পারা যাবে না তখন। তাছাড়া বেশি ঘুমোলে তো জীবনের অমূল্য সময় নষ্ট হয়ে যায়, সেই রকম সারাদিন জেগে থাকলে ক্লান্তি চেপে ধরে তাকে। তাই আহার ও নিদ্রার ভারসাম্য রাখতে হবে।
ভগবান বলেছেন, নিয়মিত আহার ও নিদ্রা সাধনায় সিদ্ধি লাভ সম্ভব। এই ভিডিওটিতে শ্রীকৃষ্ণের কিছু কথা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। সকলের কাছে অনুরোধ, আমার আরও এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। তাই সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।